ও আচ্ছা ঠিক আছে, ভালো থাকবে। ওকে, যাই দেখি শফিক ভাইটা কোন তরে গেল।
এতদিন হয়ে গেল, এতগুলা মানুষকে বাকি দিছি, শালাদের কাছে তো টেকা পাচ্ছি না। দেখি তো আজকে রাকিবকে দেখতে পাই কিনা। শালার কাছে দশ হাজার টাকা পাবো, অথচ কোনো খবর নাই। আজকে পাঁচ মাস হয়ে যাচ্ছে, দেখি তো আজকে পাই কিনা। ওমা, এটা রাকিব না? আজকে শালারে খাইছি। এই রাকিব, এদিকে আয়। আজ পাঁচ মাস হয়ে গেল, দোকান বাকির দশ হাজার টাকা দিস না কেন? কই থাকিস? হ্যাঁ, খালি পলাই বেড়াইস না? হয় আজকে টেকা দিবি, নাই তো তোর খবর আছে কিন্তু।
কয় টাকা বাকি আপনার? কয় টাকা?
মসুর ডাল, তেল, হলুদ, এই সব মিলে পনেরো দিনের বাকি দশ হাজার টাকা দে। দশ হাজার টাকা দে।
দশ হাজার টাকা? এটা তো সামান্য টাকা, এখনই দিয়ে দিচ্ছি।
দেন।
এই যে লেন দশ, এই যে হাজার, তাহলে কত হলো?
দশ, হাজার,
মোট কত হলো?
দশ হাজার।
এই যে দশ, এই যে হাজার, তাহলে দশ হাজার পাইছেন।
দশ হাজার, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, আচ্ছা।
যাক, অবশেষে ছেঁচড়ার কাছে এই দশ হাজার টাকা পাইলাম।
দেখলেন শালারে কেমনে বলদ বানাইলাম।
ভিডিওটি ভালো লাগলে
ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
পাশে থাকবেন।